জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Kajkarma O Dhyanjop। একজন প্রশ্ন করিল, কাজকর্ম বেশি করলে ধ্যান জপের সময় পাই না, ধ্যান জপ বেশি করলে কাজকর্মে আসে আলস্য। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কাজকর্মের সময় কাজকর্ম করবে, মনে মনে একটু খেয়াল রাখবে যে সকল কাজকর্মের চূড়ান্ত উদ্দেশ্য জীবনকে সফলতার সঙ্গে সৎকর্মে নিয়োজিত করা। ধ্যান জপের সময় ধ্যান জপ করবে, কিন্তু একথা মনে রাখবে যে তোমার কর্তব্য কর্মসমূহের দায়িত্বভার তুমি অপরের স্কন্ধে চাপিয়ে দিয়ে নিস্তার পেতে চাও না। তুমি সারাদিন ধ্যান জপ করবে বলে দুনিয়ার লোক চাঁদা তুলে তোমার সংসারের খরচ চালাবে, এটি হতে দিতে পারো না। তুমি কাজকর্ম করবে বলে ধ্যান জপে আদৌ বসবে না এবং নিজের আত্মাকে এইভাবে উপবাসী রেখে অনাহারে মেরে ফেলবে, এটাও হতে পারে না। তোমার জীবনে কর্ম ও ধ্যান উভয়ের পূর্ণ সামঞ্জস্য স্থাপিত হওয়া চাই। কর্ম করবে অন্তরের ধ্যান দৃষ্টি অব্যাহত রেখে, ধ্যান করবে প্রয়োজন মতো কর্মের দায়িত্ব নিজ পৌরষে প্রতিপালন করতে করতে। সৈনিক যখন যুদ্ধক্ষেত্রে রণ উন্মত্ত, তখনও কি সে ঈশ্বর স্মরণ করে না? যোগী যখন যোগাভ্যাসরত, তখনও তাকে ভৌম কর্তব্যের দায়িত্ব পালন করতে করতেই যোগ পথে অগ্রগতি অব্যাহত রাখতে হবে। দুটিরই সামঞ্জস্য চাই, একটিকে বাদ দিয়ে অপরটি একা একা চলতে পারে না, কারণ তাতে দেশের অর্থনৈতিক অমঙ্গল আসতে পারে। Hariomm.